আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। উপজেলা নির্বাচন দ্বিতীয় ধাপের ভোটগ্রহণ শুরু হয়েছে। এরপর জানিয়ে দিব বিএনপির হারানোর কিছু নেই বলছেন বিএনপির ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। জানিয়ে দিব জনগণ আর ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না বলছে বিপিপি। এদিকে অটোরিকশা শ্রমিকদের অভিনন্দন শ্রমিক দলের। শ্রমিকদের আন্দোলনের প্রেক্ষিতে রাজধানীতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের আদেশ প্রত্যাহার করা হয়েছে দাবি করে এজন্য আন্দোলনরত শ্রমিকদের অভিনন্দন জানিয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল। এবারে জানিয়ে দিব হত্যার আশঙ্কায় চেয়ারম্যান প্রার্থীর সংবাদ সম্মেলন। ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলায় আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রাশেদুল কাউসার ভূঁইয়া প্রতিপক্ষের দ্বারা যে কোনো সময় হত্যার শিকার হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এজন্য এই আশঙ্কায় সোমবার বিশে মে কসবাস্থ নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করেছেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হয়েছে। রোববার উনিশে মে একটি জলধারার উদ্বোধন শেষে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় তাবরিজ শহরে যাওয়ার সময় এক দুর্ঘটনায় তিনি নিহত হন। এ সময় তার সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও ছিলেন। তার মৃত্যুর পর দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। সোমবার বিশে মে বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে আগামী আটাশে জুন এই নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। উপজেলা নির্বাচন দ্বিতীয় ধাপে ভোটগ্রহণ শুরু। দ্বিতীয় ধাপে দেশের একশো ছাপ্পান্নটি উপজেলায় পরিষদ নির্বাচনে ভোটগ্রহণ শুরু হয়েছে। আজ মঙ্গলবার একুশে মে সকাল আটটা থেকে এই ভোটগ্রহণ শুরু হয়, যা চলবে বিকাল চারটা পর্যন্ত। এ উপজেলার মধ্যে চব্বিশটি ইলেকট্রিক ভোটিং মেশিন ইভিএম এর মাধ্যমে ভোটগ্রহণ হচ্ছে। এ ধাপে প্রচারণা ঘিরে বিভিন্ন জায়গায় সংঘাত, হুমকি, আচরণবিধি লঙ্ঘন, সংসদ সদস্যদের প্রভাব বিস্তারের অভিযোগ পাওয়া গেছে। ভোটের দিনেও সংঘাত সংঘর্ষের আশঙ্কা করছেন অনেকেই। স্থানীয় এমপি এবং প্রভাবশালী প্রার্থীদের নিয়ন্ত্রণ করে কতটুকু সুষ্ঠু ভোট সম্ভব হবে সেটি নিয়েও শঙ্কা প্রকাশ করেছে কোনো কোনো প্রার্থী। অন্যদিকে অনেকটা একতরফা নির্বাচনের শেষ পর্যায়ে ভোটারদের কতটা ভোট কেন্দ্রে আনা যাবে তা নিয়ে অনেক সন্দেহ এবং সংশয় রয়েছে। তবে সুষ্ঠু ভোটের সব আয়োজন সম্পন্ন হয়েছে জানিয়ে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, দ্বিতীয় ধাপের নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হবে। ছোটখাটো যেসব সমস্যা আছে সেগুলো যাতে না হয় সেজন্য প্রশাসন অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছে। আর প্রথম ধাপের তুলনায় দ্বিতীয় ধাপের ভোটার উপস্থিতি নিয়ে আশাবাদী নির্বাচন কমিশন। এর আগে প্রথম ধাপের নির্বাচনের জেরে গোপালগঞ্জের সদর এবং সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় সংঘর্ষে দুইজন নিহত হয়। দ্বিতীয় ধাপের নির্বাচনেও সংঘাতের ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার এই নির্বাচন ঘিরে পটুয়াখালী বাউফল উপজেলার বগা ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ সাইদুর রহমানকে কুপিয়ে গুরুতর জখম করা হয়। গত শুক্রবার সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে হামলা, গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এক প্রার্থীর দুই সমর্থক আহত হন। অনেক জায়গায় প্রকাশ্যে হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে। সর্বশেষ গতকাল ফরিদপুর, ভাঙ্গা, রাজবাড়ী, বালিয়াকান্দি, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুড়িগ্রাম সদর উপজেলা সহ বিভিন্ন স্থানে প্রার্থী এবং তাদের সমর্থকদের মধ্যে হামলা, পাল্টা হামলা, সংঘর্ষ এবং নির্বাচনী অফিসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ইসি সূত্র থেকে জানা গেছে, দ্বিতীয় ধাপে একশো একষট্টিটি উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা করে ইসি। এর মধ্যে ধাপ পরিবর্তন, মামলাসহ বিভিন্ন কারণে পাঁচটিতে এই ধাপে ভোট হচ্ছে না। বাকি একশো ছাপ্পান্নটি উপজেলায় ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একশো ছাপ্পান্ন জন বিচারিক ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচনী অপরাধ আমলে নিয়ে তারা সংক্ষিপ্ত বিচার কাজ সম্পন্ন করবেন। পরবর্তী ধাপগুলোর জন্য একইভাবে ম্যাজিস্ট্রেট নিয়োগ দেবে ইসি। বিএনপির হারানোর কিছু নেই বলছেন আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ গত পনেরো বছরে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে। লাখ লাখ নেতাকর্মীর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়েছে। হাজার হাজার নেতাকর্মী আজ জেলে রয়েছে। তারপরও বিএনপি হামলা, মামলা এবং নির্যাতনের ভয় করে না। বিএনপির হারানোর কিছু নেই, নির্যাতন নিপীড়ন বিএনপির সয়ে গেছে। সোমবার বিশে মে দুপুরে ঢাকা মহানগর উত্তরের অধীন বিভিন্ন থানা বিএনপির কারাবন্দী নেতাদের স্বজনদের খোঁজ নিতে গিয়ে তাদের বাসায় গিয়ে উপস্থিত নেতৃত্ববৃন্দর মাঝে সব কথা বলেছেন আমিনুল হক। তিনি বলেন, দেশের টাকা যারা লুটপাট করে পাচার করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, জনগণ তাদের ক্ষমা করবে না। জনগণ জবর দখলবাজ এই সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে। একের পর এক মিথ্যা এবং বানোয়াট মামলায় সাজার মাধ্যমে ঢাকা মহানগর সহ সারা দেশের হাজার হাজার নেতাকর্মীকে জেলখানায় দিয়ে দিনের পর দিন আটকে রাখা হচ্ছে। আমি সরকারের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতেই তারা এসব অপকর্ম করছে। তিনি বলেন, দেশে কোনো আইনের শাসন নেই, দেশের দুর্নীতি, লুটপাট এবং অপশাসন চলছে। সরকার দলীয় লোকজন জনগণের টাকা লুটপাট করে সেখান থেকে সেই টাকা বিদেশে পাচার করে বিলাসী জীবনযাপন করছে। পক্ষান্তরে দেশের জনগণ অসহায় জীবনযাপন করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়টি তুলে ধরে বিএনপির এই নেতা বলেন, আজকে মানুষ বেঁচে থাকার অধিকার চায়, নিজের মৌলিক অধিকার চায়, নিরাপত্তা চায়, ভোট এবং ভাতের অধিকার ফেরত চায়। এদিন তিনি বনানী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওসমান গনি খোকন, ইমান হোসেন নূর, উনিশ নম্বর ওয়ার্ড জামাইবাজার ইউনিয়নের সহসভাপতি শাহজাহান বাবুর্চি, গুলশান থানার আঠারো নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন নুরু, সহসভাপতি মেহেদী হাসান বাপ্পি, গুলশান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক এস এম মামুন, গুলশান থানা বিএনপির নেতা রফিক মোড়লের বাসায় যান। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার, মুস্তাফিজুর রহমান সেগুন, মহানগর সদস্য এবং দপ্তরের দায়িত্বে থাকা A B M Razzak, Shafiqul Islam Shahin, Gulshan থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান, ইউসুফ হোসেন মানিক সহ স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। জনগণ আর ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না বিপিপি। জনগণ আর বাংলাদেশে ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না বলে মন্তব্য করেছেন Bangladesh People's Party chairman Babul Sardar Chakhari. সোমবার বিশে মে রাজধানীর তোপখানা রোডে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের এক অনুষ্ঠানে যোগদানে সভাপতির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। বিকেলে বিপিপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বাবুল সর্দার চাখারি বলেন, সাতই জানুয়ারি ভোটারবিহীন নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী সরকার ফের ক্ষমতায় এসেছে, কিন্তু আগামীতে এভাবে আর ক্ষমতায় আসা যাবে না, কারণ জনগণ এদেশে আর কখনোই ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না। এ সময় তিনি বলেন, দেশের গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার আদায়ে রাজপথে আন্দোলন অব্যাহত থাকবে। মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার পুনরুদ্ধার আমরা দৃঢ় প্রতিজ্ঞ। অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং জনগণের শাসন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা আপোষহীন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেতাকর্মীরা চেয়ারম্যান বাবুল সর্দার চাখারির হাতে ফুলের তোড়া দিয়ে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ পিপলস পার্টিতে যোগদান করেন। যোগদানকৃতদের মধ্যে তরুণ ব্যবসায়ী উদ্যোক্তা আরিফুল ইসলাম, জাতীয় পার্টির কাজী জাফর, নেতা মোহাম্মদ রইসুদ্দিন, বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলন বিজের কেন্দ্রীয় মহিলা নেত্রী জেসমিন আক্তার সবিতা অন্যতম। এ সময় উপস্থিত ছিলেন বিপিপির co chairman K M Zafrullah Chowdhury, presidium সদস্য নাজমা আক্তার, এস এম আলমগীর হোসেন, ভারপ্রাপ্ত মহাসচিব মোহাম্মদ হারুনুর রশিদ, যুগ্ম মহাসচিব সুমন মাহমুদ প্রমুখ নেতারা। অটোরিকশা শ্রমিকদের অভিনন্দন শ্রমিক দলের। শ্রমিকদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাজধানীতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের আদেশ প্রত্যাহার করা হয়েছে দাবি করে এজন্য আন্দোলনরত শ্রমিকদের অভিনন্দন জানিয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দল। সোমবার বিশে মে রাতে শ্রমিক দলের প্রচার এবং প্রকাশনা সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকার কর্তৃক ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে টানা দুই দিন রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভ করে অটোরিকশা চালক শ্রমিকেরা। এই বিক্ষোভে পুলিশি হামলা মামলায় অনেকেই আহত এবং গ্রেপ্তার হয়। সর্বোপরি রিকশা শ্রমিকদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার পিছু হটে এবং আন্দোলনরত শ্রমিকদের দাবি মেনে নিতে বাধ্য হয়। বিজ্ঞপ্তিতে পুলিশি নির্যাতনের শিকার শ্রমিকদের প্রতি সমবেদনা এবং আন্দোলনরত অটোরিকশা শ্রমিকদের সাহসী ভূমিকার জন্য শ্রমিক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হয়। এছাড়াও আন্দোলনের শ্রমিকদের নামে দায়েরকৃত মামলা প্রত্যাহার এবং গ্রেপ্তারকৃত শ্রমিকদের অবিলম্বে মুক্তির দাবি জানানো হয়েছে। এদিকে ব্যাটারি চালিত অটোরিকশা ঢাকায় কোথায় কিভাবে চলবে সে বিষয়ে সরকারের সুনির্দিষ্ট নির্দেশনা আসার পর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডক্টর খ মহিউদ্দিন। ঢাকা সিটিতে ব্যাটারি চালিত রিকশা চলাচল করবে সরকারের পক্ষ থেকে এমন ঘোষণার বিষয়ে জানতে চাইলে তিনি সাংবাদিকদের এসব তথ্য জানান। তিনি বলেন, আমরা এখনও সুনির্দিষ্ট নির্দেশনা পাইনি। মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ থাকবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে নির্দেশনার পর আমরা ব্যবস্থা নেব কোথায় কোথায় কোন স্থানে এসব অটোরিকশা চলবে। তাহলে ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে ডিএমপির উদ্যোগের কি হবে জানতে চাইলে খ মহিউদ্দিন বলেছেন, সরকারের সিদ্ধান্তের বাইরে যাওয়ার সুযোগ নেই আমাদের। সরকারের যে সিদ্ধান্ত বা নির্দেশনা দেবে সেটি প্রতিপালন করা হবে।